আসলে লাইক করতে চাচ্ছেন সেই দিকে টানা।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা ছয় রুম বিশিষ্ট আটাত্তর ফুট বাই সাড়ে তেরো ফুট ঘরের অ্যাঙ্গেলের হিসাব কিভাবে করবেন তার একটা হিসাব দিব, সাথে একটা বারান্দা আট ফুট টিনের। সো গাইস, আপনিও হিসাবটা করতে পারবেন যদি আপনি সঠিকভাবে এই ভিডিওটা দেখেন। বিশেষ করে যারা দেশের বাইরে আছেন, আমাদের প্রবাসী ভাই, তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। ছয় রুম বিশিষ্ট আটাত্তর ফুট বাই সাড়ে তেরো ফুট একটা ঘরে কতটুকু অ্যাঙ্গেল লাগে, কত কেজি অ্যাঙ্গেল লাগে তার শর্টকাট হিসাব। যদি ঘরের লম্বা হয় আটাত্তর ফিট, সেক্ষেত্রে আপনি এটা দশ দিয়ে গুণন দিবেন। দশ দিয়ে গুণ করার পরে ওটার হিসাবে আসতেছে লোকা আটাত্তর ইন্টু দশ, সাতশো আশি ফিট। সাতশো আশি ফিটকে আবার দুই দিয়ে গুণ করবেন, সাতশো আশি ইন্টু হয়েছে দুই, পনেরোশো ষাট ফিট। পনেরোশো ষাট ফিটের সাথে ফারি চাল বা গজ চালের জন্য যতটুকু অ্যাঙ্গেল হিসাব করবেন, প্লাস করবেন হচ্ছে আপনার আশি ফুট যোগ আশি ফুট, এটার সাথে যোগ দিবেন ঘরের পাশ কতটুকু থাকবে। যদি সাড়ে তেরো ফুট হয় তাহলে সাতাইশ ফুট, আর যদি আপনার চোদ্দো ফুট হয় তাহলে আঠাশ ফুট, সাড়ে চোদ্দো ফুট হলে উনত্রিশ ফুট। এভাবে আপনি ঘরের যে পাশ থাকবে, যেটা আমরা ব্রেক বলি বা উইথ বলি, ওইটা আপনি হিসাব করবেন। তা আমার ঘরে যেহেতু হিসাব সাড়ে সাত সাড়ে তেরো ফুট, সেক্ষেত্রে আমি দুই দিয়ে গুণ করলে পাবো লোক সাতাইশ ফুট। তাহলে টোটাল আমার আসতেছে ষোলোশো সাতষট্টি ফুট। ষোলোশো সাতষট্টি ফুট ভাগ বিশ, একটা অ্যাঙ্গেলের লম্বা হয় বিশ ফুট, যদি তিন মিলি দেন তাহলে ওটার ওজন আসবে নয় কেজি নয়শো পঞ্চাশ গ্রাম, বিএসআরএম কোম্পানি। তো সেক্ষেত্রে আমি ষোলোশো সাতষট্টি ভাগ বিশ, তাহলে আমার তিরাশি পিস অ্যাঙ্গেল লাগবে আমার মেইন ঘরে, তিরাশি পিস। এখন বারান্দার হিসাব আপনি খুব সুন্দরভাবে শর্টকাট হিসাবটা বের করতে পারবেন। একটা বারান্দায় কতটুকু মাল লাগে, আটাত্তর ফুট বাই আট ফুট টিনের। সেক্ষেত্রে আপনি ভাগ দিবেন তিন দিয়া, তিন দিয়া ভাগ দিলে তিরাশি ভাগ তিন, সেখানে আপনার সাতাইশ পিস অ্যাঙ্গেল লাগবে। এখন আপনার মেইন ঘরে তিরাশি পিস অ্যাঙ্গেল লাগে, বারান্দা সাতাইশ পিস অ্যাঙ্গেল লাগে, তাহলে তিরাশির সাথে আপনি যোগ করবেন সাতাইশ, সাত তিন দশ, নয় এক আট আট দুই দশ আর এক এগারো, একশো দশ পিস অ্যাঙ্গেল লাগবে। আটাত্তর ফুট লম্বা, সাড়ে তেরো ফুট পাশ এবং আটাত্তর ফুট বাই আট ফুট একটা বারান্দার মোট অ্যাঙ্গেল লাগবে একশো দশ পিস। তো এখন আপনি কিভাবে কয়টা কুরু বা কয়টা কেস লাগবে ওই ঘরটা তৈরি করতে, সেক্ষেত্রে আপনি হিসাবটা বাইর করবেন যে সাতশো আশি ভাগ পঞ্চাশ ফিট, আমরা পনেরো পিস কেস লাগবে। ঘরটা টোটাল কমপ্লিট করতে পনেরো পিস ধন্না বা কুরু লাগবে। তাহলে একশো দশ পিস অ্যাঙ্গেলে কতটুকু ওজন আসে ইন্টু নয় পয়েন্ট নয়শো সত্তর গ্রাম, একশো দশ ইন্টু নয় পয়েন্ট নয়শো সত্তর, এক হাজার ছিয়ানব্বই কেজি অ্যাঙ্গেল লাগবে, এক হাজার ছিয়ানব্বই কেজি। ছয় রুম বিশিষ্ট আটাত্তর ফুট বাই সাড়ে তেরো ফুট একটা বারান্দা সহ আট ফুটি টিনের অ্যাঙ্গেল লাগবে টোটাল এক হাজার ছিয়ানব্বই কেজি, অর্থাৎ আমরা এক টন ছিয়ানব্বই কেজি অ্যাঙ্গেল লাগবে টোটাল ঘরটা কমপ্লিট করতে। ধন্যবাদ ভাই।